আমাদের আলোচনা অত্যন্ত চমৎকার হয়েছে সন্তোষজনক হয়েছে আমরা আশ্বস্ত হয়েছি তাদেরও কিছু কথা ছিল সেগুলো আমরা মহাদেব দিয়ে শুনেছি এবং সেই জায়গাগুলো আমরা পরিষ্কার করার চেষ্টা করেছি আমাদের মনে হয়েছে যে তার উপর কনভিন্স হয়েছে এবং আমাদের সমাজ প্রেক্ষাপট সম্পর্কে আমাদের কাছ থেকে তারা একটা স্পষ্ট ধারণা পেয়েছে আমরা আবারও আমাদের দেশে

এবং সহকর্মিতার ভিত্তিতে আরো বেশি সামনে এগিয়ে যাবে দুই দেশের সম্পর্ক উন্নয়নের একটা চূড়ান্ত দিকে আগাবে এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে আপনাদের মাধ্যমে জানিয়ে আমরা অভিনন্দন জানি এখানে আমার কথা শেষ করছি এরপরে আমাদের